রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকাল সকাল চলে যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে, স্কুলে দিতে না, মেয়েকে গাড়ি তুলে দিতে। তোমাদের দাদাবাবু নিয়ে যায় প্রতিদিন, যেহেতু আজকেও সকাল সকাল বেরিয়ে গেছে বলে তাই মেয়েকে গাড়িতে তুলে দিচ্ছি। মেয়ে স্কুলের সামনে গিয়ে নামবে। আর এরপরে আমি চলে আসলাম ইলেকট্রিক অফিসে, ইলেকট্রিক বিল জমা দেবো। আর দেখো সকাল হতে না হতে প্রচুর লাইন পড়ে গেছে অলরেডি। আর বেলার দিকে আসলে তো অনেকক্ষণ লাগে, তাই আমি সকালবেলায় লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম বিল দিতে। আর আজকের ওয়েদারটা না মোটামুটি ভালো আছে, সকাল থেকে হালকা রোদ উঠেছে, তাই ভাবছি অনেক দিনের কাপড়গুলো পরিষ্কার করা হয়নি, বাড়ি গিয়ে এগুলো সব আজকে ধুয়ে দেবো। তাই এগুলো ভিজিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। আর রান্না করবে আজকে ফার্স্ট টাইম, অনেক দিন রান্না করা হয়নি। তোমার কাঁঠালের বিচি দিয়ে, ছোলার ডাল দিয়ে, কুমড়ো শাকের ডাঁটা রয়েছে, চিংড়ি মাছ দিয়ে একসাথে রান্না করবো। এই রেসিপিটা আমি কখনো রান্না করিনি, ফার্স্ট টাইম রান্না করবো। আর কুমড়ো শাকটা শুধু ভাজা করব। আর এদিকে কাতলা মাছ ছিল কয়েক পিস, এগুলো বের করে এগুলো শুধু পেঁয়াজ দিয়ে রান্না হবে। আর দেখো রান্নাটা আমার হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে রান্নাটা। ছেলে মেয়ে তো এগুলো খাবে না, সবজি একদম পছন্দ করে না ছেলে মেয়ে, শুধু চিংড়ি মাছটাই খাবে। আর এদিকে কাতলা মাছ করেছি আর শাক ভাজি করেছি ওদের জন্য। আর শাকটাও খাবে না, শুধু কাতলা মাছটাই খাবে ওরা। আর এগুলো রান্না করার পরে চলে যাব, আমি এগুলো সব দিয়ে দিয়েছি, পরিষ্কার করে শুকোতে দিয়ে দিয়েছি। উঠোনের মধ্যে মেঘলা হয়ে রয়েছে, একটু রোদ নেই, সকালে যা রোদ ছিল একটু নেই। আর কাঁঠালগুলো দেখো কি সুন্দর হলুদ হয়ে রয়েছে, এগুলো পাড়ার সময় হয়ে রয়েছে এখন গাছ থেকে। আর বলতে না বলতে 10 মিনিটের মধ্যেই কি বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আমার কি অবস্থা বলো তো, পুরো ভেজা কাপড়গুলো এনে ড্রয়িং রুমের মধ্যে রেখে দিলাম। এই ওয়েদারে আমি কি করব বলো, এই কয়েকদিন ধুতে পারিনি, আজকে সকালবেলা একটু রোদ উঠেতে তার মধ্যে এই অবস্থা। আর এই কাপড়গুলো তো শুকোতে দেওয়ার নেই, ছেলে মেয়ে স্কুল থেকে আসার টাইম হয়ে রয়েছে। এদিকে বৃষ্টি থামার পর তোমার দাদাবাবুকে পাঠালাম মেয়েকে আনতে, আর ছেলেকে যাচ্ছি আমি নিয়ে আসতে। যেহেতু বৃষ্টি পড়ছে, ছেলে একাই চলে আসে, বৃষ্টি পড়ছে ছাতা নিয়ে যায়নি। সকালবেলাটা ওয়েদারটা তো ভালো ছিল, তাই ছেলেকে নিয়ে এসে ভাবলাম অনেক দিন মন্দিরে যায় না, আমাদের বারাসাতে হরিতলা রাধা গোবিন্দ মন্দির। আগে বিকেলবেলা ছেলে যেহেতু পড়া ছিল ওখানটায়, আগে বসে থাকতাম, মন্দিরে গিয়ে ভালো লাগতো। আর এখন তো সেখানে পড়া নেই বলে মাঝে সাঝে যাওয়া হয়, তাই মন্দিরে গিয়ে একটু রাধারানীকে গোবিন্দকে দর্শন করে আসলাম। সত্যি মনটা ভালো হয়ে গেল মন্দিরে গিয়ে। আর তোমরা দেখো কি সুন্দর লাগছে রাধা গোবিন্দকে, বলো রাধে রাধে।